এখন থেকে whatsapp এ কাউকে ভয়েজ মেসেজ পাঠালে সে সেটা শোনার পরপরই অটোমেটিক ডিলিট হয়ে যাবে। চলুন যাই দেখি সে প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন, যাকে আপনি মেসেজ পাঠাতে চাচ্ছেন ভয়েস মেসেজটি, সেই আইডির উপরে ট্যাপ করবেন। আমি এই আইডির উপর ট্যাপ করলাম। তারপরে এই যে এই আইকনটি, ভয়েস মাইক আইকনটি এখানে ট্যাপ করে ট্যাপ করবেন। করার পর এই যে দেখেন এই মেসেজটি সেন্ড হয়েছে। এই ভয়েস মেসেজটি সে একবার শোনার সাথে সাথে অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং আপনাকে কেউ ব্ল্যাকমেল করতে পারবে না। That's okay.